ও কিছু বলবেন না? না, ও ইয়া করে আমি ছবি ছবি নেই, দাঁড়ান দাঁড়ান।
না মানে না, কোনোভাবেই কথা বলবেন না। ওই কিরে কিরে মধু মধু বলা বিখ্যাত তরমুজ বিক্রেতা সাংবাদিক এবং কন্টেন্ট ক্রিয়েটরদের উপর একেবারেই বিরক্ত। তবে তিনি নিজে একটা পেজ খুলেছেন, তিনি বলেছেন দোয়া করতে যাতে সেই পেজে মনিটাইজেশন আসে। অলরেডি তিনি ফেসবুক পেজে স্টার পেয়ে গেছেন, এবার মনিটাইজেশনের অপেক্ষা। কারওয়ান বাজার মানেই এরকম বহুল আলোচিত, নন্দিত, নিন্দিত নানা ধরনের ক্যারেক্টার, এবং সেইখানে আজকে আমার নতুন ব্লগে কি কি থাকছে।
পাতলা খিচুড়ির বেসিক্যালি তিনটা ভার্সন আছে, একটা হচ্ছে পাতলা খিচুড়ি, একটা ল্যাটকা খিচুড়ি, একটা হচ্ছে ঢেলা খিচুড়ি। একদম কারওয়ান বাজারের মধ্যে পুরাতন মসজিদ একটা দেখার পর সেই বিশ্বাস আরো বেশি প্রথিত হয়েছে। পৃথিবী যেদিন ধ্বংস হয়ে যাবে সেদিন আসলে কারওয়ান বাজার সরানো হবে, এটা মোটামুটি নিশ্চিত।
ব্যস্ত, প্রাণোচ্ছল, বাণিজ্যময় এই মোটামুটি কারওয়ান বাজার। কেউ বিক্রি করছেন এখানে আনন্দ, কেউ বিক্রি করছেন ষাট টাকা দিয়ে এক কাপ কফি। তা আনন্দ যেহেতু আমি কিনে খেতে পছন্দ করি না, তাই আমি নিলাম এক কাপ কফি, যার দাম ষাট টাকা। এটা হচ্ছে বিখ্যাত টোরাবিকার ক্যাপুচিনো কফি, যেটার দাম পঞ্চাশ টাকা প্যাকেট। উনি বানিয়ে দেওয়াতে দাম হয়েছে ষাট টাকা। একটু মাছি ছিল, ফু দিয়ে উড়িয়ে নিলাম কাপ থেকে। আর এই গলিটার সাথে একটু পরিচয় করিয়ে দিই, এটাকে বলা হয় ইটিভি গলি, কারওয়ান বাজারের মিডিয়া পাড়ার গলি, ঠিক সোনারগাঁ হোটেলের উল্টো পাশে।
ঢাকা শহরের ইতিহাস যে চারশো বছর পুরাতন, এটা মাঝে মধ্যেই আমার বিশ্বাস করতে কষ্ট হয়, কিন্তু কিছু জিনিস দেখলে একদম কারওয়ান বাজারের মধ্যে পুরাতন মসজিদ একটা দেখার পর সেই বিশ্বাস আরো বেশি প্রথিত হয়েছে। এবং এই মসজিদটা ষোলোশো আশি খ্রিস্টাব্দের দিকে, মানে একটু নেটে সার্চ টার্চ দিয়ে দেখলাম ষোলোশো আশি খ্রিস্টাব্দের দিকে প্রতিষ্ঠিত এবং শায়েস্তা খানের আমলে এই মসজিদটা নির্মিত হয়েছিল এবং এটাকে খানিকটা সংস্কার করে এবং নতুন একটা রূপ দিয়ে এখন এটাকে এক পাশে রাখা হয়েছে। পাশে হচ্ছে বড় একটা মসজিদ, সেখানে নামাজ পড়া হয়। এইটাকে ঐতিহ্য হিসেবে সংরক্ষণ করা হয়েছে। চলেন একটু দেখে আসি কারওয়ান বাজারের একটা পুরাতন মসজিদ, ঐতিহ্যবাহী এবং একই সাথে যেটা ঢাকা শহরের ইতিহাসকে অনেকখানি সংরক্ষণ করে।
এটা হচ্ছে রানিং যে মসজিদটা, যেখানে মুসল্লিরা এখন সালাত আদায় করেন এবং এখানে একটা মাদ্রাসাও রয়েছে। পুরাতন যে মসজিদটা আমি আপনাদের দেখাতে চেয়েছি, যেটা অনেক আগের ষোলোশো খ্রিস্টাব্দের দিকে যেটা প্রতিষ্ঠিত হয়েছিল এইখানে, সেটার যে আঙিনা সেখানে আমরা ঢুকতে পারিনি। সেটা নামাজের আগে বা পরে আলাদা করে কথা বলে ঢুকতে হয়। আমরা জোহরের অনেকখানি আগে সেখানে গিয়েছিলাম, যে কারণে আমরা সেখানে ঢোকার স্কোপটা পাইনি। তবে লোকাল দু একজন দোকানদার খুব হেল্পফুল ছিলেন, তারা বেশ চেষ্টা করেছেন আমাদের যাতে দেখাতে পারেন।
আমরা আছি হচ্ছে সদা ব্যস্ত কারওয়ান বাজারে। এখানে একেবারেই মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত এবং উচ্চবিত্ত মানুষের প্রচুর আনাগোনা থাকে প্রতিটা দিন সকাল থেকে। সকালবেলা অনেকে মাছ কিনতে আসেন, এখানে কিন্তু একটা বড় মাছের আড়ত আছে এবং সেখানে বড় বড় মাছ পাওয়া যায়। এবং মাছের আড়তের জন্য সকালবেলা, ভোরবেলা এবং মধ্যরাতে এই পাশের এফডিসি কেন্দ্রিক যে রাস্তাটা, ওইখানে কিন্তু একটা জ্যাম লেগে থাকে। এবং সবচেয়ে বেশি গুজব আমি যেটা শুনছি কারওয়ান বাজার সম্পর্কে প্রতি বছরই, যে কারওয়ান বাজার সরায় নিয়ে মহাখালী নেওয়া হবে এবং মহাখালী যে বাস স্ট্যান্ডটা সেটা ঢাকার বাইরে নিয়ে যাওয়া হবে, যেটা কিনা কখনোই হয় নাই। আরো একটা গুজব আমি প্রতি বছরই শুনি, সেটা হচ্ছে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সো পৃথিবী যেদিন ধ্বংস হয়ে যাবে সেদিন আসলে কারওয়ান বাজার সরানো হবে, এটা মোটামুটি নিশ্চিত। এবং এই সকল শ্রেণী পেশার মানুষের জন্য যে কারওয়ান বাজারে আমরা আছি, এইখানে কিন্তু নানা ধরনের খাবারের ব্যবস্থা আছে। অর্থাৎ এখানে আপনারা ওই পারে পাবেন স্টার কাবাবের মতো রেস্টুরেন্ট, যেখানে হচ্ছে আপনারা মোটামুটি দুইশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত এক বেলার খাবার পেতে পারেন। আবার ভেতরে কিছু রেস্টুরেন্ট আছে যেখানে কিনা আপনারা ষাট সত্তর টাকা থেকে শুরু করে এক দেড়শো টাকার মধ্যে এক বেলা খাবার পেতে পারেন। এখানে কিন্তু নানা ধরনের মাছ পাওয়া যায়, নানা ধরনের আইটেমই এখানে আছে। এবং কারওয়ান বাজার কেন্দ্রিক যে মানে আবহটা, এটা যদি আপনার একদম পারফেক্টলি বুঝতে হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার মেট্রো রেলের গলির পরের গলিতে আসতে হবে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানেই কিন্তু ওই যে বিখ্যাত ওই কিরে কিরে মধু মধু তরমুজ বিক্রেতা, তিনি এখানে ভাইরাল হয়েছিলেন। এবং এইখানে এই যে শোরগোল, হাঁকডাক, এগুলো কিন্তু আজকে নতুন না, ওইটা কেবলমাত্র ক্যামেরার কারণে বা আধুনিক যুগের কারণে অনেক বেশি ভাইরাল হয়েছে বা ট্রেন্ডিং হয়েছে বলা চলে। এইরকম হাঁকডাক কারওয়ান বাজারে অনেক বছর ধরে, বহু বছর ধরে, বহু যুগ ধরে চলে আসছে। কারণ আমরা কারওয়ান বাজারে আপনাদের একটা খুব স্পেশাল রেস্টুরেন্ট দেখাই, যেটা হচ্ছে কারওয়ান বাজারের এই সাইডে না, ওই সাইডে, যেটা হচ্ছে পূর্ণিমা সিনেমা হল একসময় যেখানে ছিল, পূর্ণিমা সিনেমা হলের গলিতে। এবং এই জায়গাটা কিন্তু শুধুমাত্র যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে বিখ্যাত তাই না, এখানে একটা আলাদা সাংবাদিক পাড়া আছে। বাংলাদেশের বড় বড় মিডিয়া ইন্ডাস্ট্রি যেমন হচ্ছে জাতীয় টেলিভিশন, ইটিভি, এনটিভি, আরটিভি, এইখানেই সময় টেলিভিশন খুব কাছে, বাংলা ভিশন খুব কাছে। বাংলাদেশের দুইটা বড় পত্রিকা প্রথম আলো, ইত্তেফাক এই কারওয়ান বাজারের মধ্যেই অবস্থিত। ডেইলি স্টার আছে ঠিক অপোজিটে। এবং এই জায়গাটায় একটা আলাদা সাংবাদিক মহল আছে যারা কিনা এই আশেপাশেই খাওয়া দাওয়া করেন। তো আমার এই ভিডিওটা মূলত সব শ্রেণী পেশার মানুষদের খাবার দেখানোর জন্য। চলেন আমরা আজকে একটু পূর্ণিমা সিনেমা হলের যে পরিত্যক্ত সিনেমা হল, পূর্ণিমা সিনেমা হলের গলি থেকে ঘুরে আসি। ওইখানে একটা স্পেশাল রেস্টুরেন্ট আমি আপনাদের ভিজিট করাই।
হচ্ছে বেসিক্যালি ঢেলা খিচুড়ি, যেটা খেতে খুবই সুস্বাদু। এর মধ্যে কিছুটা শাকসবজির এসেন্স থাকে এবং হালকা একটু ঝাল লাগতে পারে। আপনারা যারা স্পাইস খেতে পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। এবং এটার তিনটা ভার্সন আছে, একটা হচ্ছে গরু দিয়ে, একটা খাসি আর একটা হাঁস। তিনটার দামই হচ্ছে আড়াইশো টাকা। এছাড়া আপনারা যদি শুধুমাত্র ডিম দিয়ে খেতে চান সেক্ষেত্রে আমি বলবো খুবই বাজেট ফ্রেন্ডলি একটা আইটেম হবে, যেটার দাম হবে মাত্র আশি টাকা। এটার অবস্থানটা আমি একটু বুঝিয়ে বলি। এই গলিতে আমি এর আগেও একটা ভিডিও করছি, একটা ভর্তার দোকান, সেটার নাম হচ্ছে খাদিজা ভাতঘর, গার্ডেন রোড জায়গাটার নাম, বসুন্ধরা সিটির ঠিক পেছনেই। আরেকটু বুঝায় বললে পূর্ণিমা সিনেমা হল আছে না, পূর্ণিমা সিনেমা হলের ঠিক পাশের গলিতে, যেটা একটা পরিত্যক্ত সিনেমা হল ছিল, প্রিন্সেস তোরার ঠিক সামনেই অবস্থিত এই রেস্টুরেন্টটা। এটা হচ্ছে মোঘল বিরিয়ানি, শাহী মোঘল বিরিয়ানি। এবং এই শাহী মোঘল বিরিয়ানিতে স্পেশাল ল্যাটকা খিচুড়িটা আপনারা পাবেন। ল্যাটকা খিচুড়ি হচ্ছে আমার অন্যতম প্রিয় একটা আইটেম। ধরেন যে কোনো সময়, যে কোনো শীত, বর্ষা, গ্রীষ্ম, সব সময় আমি ল্যাটকা খিচুড়িটা খুব প্রেফার করি। এবং দোকানে সাধারণত মানে রেস্টুরেন্টগুলায় লেটকা খিচুড়িটা খুব একটা অ্যাভেলেবল থাকে না অনেক রেস্টুরেন্টেই। তাই যেসব রেস্টুরেন্টে লেটকা খিচুড়ি পাওয়া যায় তাদের প্রতি একটা আমার আলাদা একটা বায়াসনেস বা একটা কদর কাজ করে। ঠিক সেরকম একটা রেস্টুরেন্টের খোঁজ পেয়ে আমরা চলে আসলাম। মোনামি আপা রিসেন্টলি তিনি এখানে আসছিলেন এবং তার একটা ফেসবুক পেজ পোস্ট দেখে আমার কাছে মনে হয়েছে যে এই ল্যাটকা খিচুড়িটা ট্রাই করা উচিত, এবং ছবি দেখেই মনে হচ্ছিল যে এই ল্যাটকা খিচুড়িটার স্বাদ ভালো হবে। এবং আসার পর আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। সাথে গরু নিয়েছিলাম আমরা, মোট আড়াইশো টাকা আমাদের বিল এসেছে। আরেকটু বলে রাখি, আমরা যে এরিয়াটায় আছি এটা কিন্তু সব পেশা এবং শ্রেণীর মানুষ এখানে খাওয়া দাওয়া করেন। মানে হচ্ছে এক পাশে হচ্ছে বসুন্ধরা সিটি, আরেক পাশে হচ্ছে কারওয়ান বাজার। কারওয়ান বাজারে সাংবাদিক পাড়া থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু আসেন, দোকানদাররা আছেন, বণিকরা আছেন, শ্রমিকরা আছেন। তাদের জন্য এইসব এরিয়ায় খাবার দোকান যেগুলো আছে তাদের মধ্যে কিন্তু এটা বেশ স্পেশাল, কারণ এইখানে স্টুডেন্ট থেকে শুরু করে নানা শ্রেণী পেশার মানুষ এখানে খেয়ে থাকেন। এবং আমি যেহেতু ভিডিওগুলো করি একটু বাজেট ফ্রেন্ডলি, এবং যারা আমার ভিডিওগুলো দেখেন তারাও খোঁজ করেন যে বাজেট ফ্রেন্ডলি জিনিসগুলো কোথায় পাওয়া যায়, তাদের জন্য আমার সাজেশন থাকবে এই শাহী মোগল বিরিয়ানিতে আমরা আসতে পারেন। আমি শুধু খিচুড়ির কথা বলছিলাম, যদিও খিচুড়ি ছাড়াও এখানে অন্যান্য আইটেমও আছে, যেমন হচ্ছে কাচ্চি বিরিয়ানি, চাপ পোলাও, এই ধরনের আইটেমগুলো আছে। সেগুলো আমি আপনাদের মেনুর একটা ছবি দিয়ে দিচ্ছি, সেখানে আপনারা দাম দেখে নিতে পারেন।
আরেকটা জিনিস আসলে ক্ল্যারিফিকেশন থাকা দরকার, সেটা হচ্ছে অনেক সময় ফেসবুক হোক অথবা ইউটিউব, আমার ভিডিওতে কমেন্ট আসে যে ক্যামেরা দেখে বেশি মাংস দিয়েছে। এইটা আপনারা চাইলে এই দোকানেও জিজ্ঞেস করতে পারেন অথবা যে কোনো দোকানে গিয়ে জিজ্ঞেস করতে পারেন, যেসব দোকানে আমি কভার করেছি। আমি বসে অর্ডার দেওয়ার আগ পর্যন্ত ফোন বের করি না, আমার সব শুটিং ফোনেই করি এবং কোনো ধরনের সেরকম কোনো ট্রাইপড বা এগুলো খুব একটা ব্যবহার আমি করি না। তাই আমাকে খাবার দেওয়ার আগ পর্যন্ত তারা জানেই না যে আমি এখানে ভিডিও শ্যুট করতে গিয়েছি। অতএব ক্যামেরা দেখে আমাকে বেশি দিয়েছে এই কথাটা বলা আসলে খুব একটা যুক্তিযুক্ত না। এইটা আসলে আমার সাথে যারা এখন পর্যন্ত খেতে গিয়েছেন অথবা সামনে হয়তো আমি যদি কোনো ফলোয়ারদের সাথে খেতে যেতে চাই, তারা যদি আমার সাথে যান সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আমি কী কায়দায় এই শুটিংটা করে থাকি। ঢাকায় কোন কোন জায়গায় ল্যাটকা খিচুড়ি পাওয়া যায় এটা নিয়ে কিন্তু আমার একটা পুরাতন ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে সেই ভিডিওটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে সবগুলোর মধ্যে এই ল্যাটকা খিচুড়িটা আমার কাছে বেশ স্পেশাল লেগেছে। এই দোকানের একটা ফিচার বলি, এই দোকানের মানুষজনকে আমার একটু গম্ভীর মনে হয়েছে, মানে ঢোকার পর থেকে যে আবহ, অর্ডার দেওয়ার সময় যে কথোপকথন, তাতে মনে হয়েছে তারা তাদের একজন কর্মী হয়তো একটু রিজিড অথবা একটু রাগী। তবে আমার কাছে মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে খাবারের সাথে টাকার, আমি টাকা দিব, ওরা খাবার দেবে, সেদিক থেকে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাক্টরি এবং খাবারটা ভালো হইতে হবে। খাবারটা আমার কাছে বেশ ভালো লেগেছে এখানে, তাই আমি এই ব্যবহার ট্যাবহার এগুলো আমি খুব একটা ওইরকম দেখি না। তবে বের হওয়ার সময় দোকানের মালিক পক্ষের এবং ম্যানেজেরিয়াল একজনের সাথে কথা হচ্ছিল, তাদের ব্যবহার বেশ ভালো ছিল, তারা বেশ আন্তরিক ছিলেন এবং আমরা মোটামুটি একটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে এখান থেকে বেরিয়ে এসেছি। জায়গাটা আমি আরও একবার আপনাদের বুঝিয়ে বলি। এটা হচ্ছে কুকার সেভেনের পাশেই দেখবেন যে একটা পরিত্যক্ত সিনেমা হলের মতো আছে, ঠিক তার পরের গলিতেই হাতের বায়ে ঢুকে যাবেন, দেখবেন বড় করে সাইনবোর্ড টানানো আছে, এক পাশে প্রিন্স রেস্তোরাঁ, আরেক পাশে এই শাহী মোঘল বিরিয়ানি।
ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা অবশ্যই অবশ্যই যারা ল্যাটকা খিচুড়ির ফ্যান তারা কমেন্টে জানাবেন, এখানে গিয়ে একটু ল্যাটকা খিচুড়িটা ট্রাই করে দেখবেন কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, আমার এই ভিডিওগুলো আপনারা কাছের মানুষ, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে রেকমেন্ড করতে পারেন। রেকমেন্ড করলে যেটা হবে, তারাও একটা বাজেট ফ্রেন্ডলি ইউটিউব পেজ পাবে যেখানে বাজেট ফ্রেন্ডলি খাবারগুলো দেখানো হয়। এবং ঢাকা শহরে এত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেটার মধ্যে এরকম খাবারের খোঁজগুলো এনে দিয়ে একটা ইউটিউব পাতায় সেগুলো সংরক্ষণ করা এবং দেখানো কিন্তু একটা স্পেশাল ব্যাপার। এদিক থেকে আমি বলবো আমার পেজটা একটু হলেও ইউনিক। আশা করি আপনারা আমাকে ইউটিউবে এই গ্রোথে আমার সাথে থাকবেন। এবং ধন্যবাদ সবাইকে যারা এতটুকু পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন এবং এখনও পর্যন্ত দেখে আসছেন, প্রায় পনেরো হাজার সাবস্ক্রাইবার। আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভকামনা জানাই।